উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি এলাকায় সর্বকালের সর্ববৃহৎ চুরাইবাড়ি প্রিমিয়ার লিগের থার্ড এডিশন খেলা পরিচালিত হবে 6 a side knock out পর্যায়ে। এই নাইট ক্রিকেট টুর্নামেন্ট শুরু হচ্ছে আগামী শনিবার 10ই ফেব্রুয়ারি। চুরাইবাড়ি ফ্রেন্ডস ক্লাব ও চুরাইবাড়ি আরক্ষা দপ্তরের যৌথ উদ্যোগে ঘটা করে অনুষ্ঠিত হবে এই knock out night cricket tournament. এই ক্রিকেট টুর্নামেন্টটি ফ্রেন্ডস ক্লাবের অস্থায়ী মাঠে অনুষ্ঠিত হবে। এক সাক্ষাৎকারে ক্রিকেট টুর্নামেন্ট কমিটির সভাপতি তথা চুরাইবাড়ি আরক্ষা দপ্তরের অফিসার ইনচার্জ সমরেশ দাস ও ফ্রেন্ডস ক্লাবের ক্লাব সভাপতি সৌমেন গোস্বামী জানান, 2016 সাল থেকে ফ্রেন্ডস ক্লাব ও চুরাইবাড়ি আরক্ষা দপ্তরের যৌথ উদ্যোগে চুরাইবাড়ি প্রিমিয়ার লিগ অর্থাৎ এই নাইট ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়েছিল। দীর্ঘদিন বন্ধ থাকার পর 2021 সালে দ্বিতীয় পর্ব অনুষ্ঠিত হয়। 2 বছর বিরতি থাকার পর অবশেষে চলতি বছরের 10ই ফেব্রুয়ারি সন্ধে 6টায় চুরাইবাড়ি প্রিমিয়ার লিগের থার্ড এডিশন শুরু হবে। মূলত যুব সমাজকে মাদকের করালো গ্রাস থেকে ফিরিয়ে আনার লক্ষ্য নিয়ে ও যুবকদের উজ্জীবিত করতেই এই টুর্নামেন্টের আয়োজন। তাছাড়া সাড়া জাগানো এই টুর্নামেন্ট মোট 32টি দল অংশগ্রহণ করবে। খেলা হবে ছজন প্লেয়ার নিয়ে মোট 6 ওভারের। তাছাড়া প্রত্যেক দলকে 1600 টাকা এন্ট্রি ফি দিয়ে টুর্নামেন্টের নাম নথিভুক্ত করতে হবে। তাছাড়া এই টুর্নামেন্টে থাকছে চ্যাম্পিয়ন দলের জন্য থাকছে আকর্ষণীয় ট্রফি এবং 40,000 টাকার প্রাইজ মানি, রানার আপের জন্য আকর্ষণীয় ট্রফি এবং 20,000 টাকা প্রাইজ মানি ও থার্ড পজিশনের জন্য আকর্ষণীয় ট্রফি ও 5,000 টাকা প্রাইজ মানি রয়েছে। সাথে রয়েছে man of the match এবং man of the সিরিজের আকর্ষণীয় ট্রফি। সব মিলিয়ে চুরাইবাড়ি প্রিমিয়ার লিগকে কেন্দ্র করে ক্রিকেট প্রেমীদের মধ্যে বাড়তি উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে। তাছাড়াও ফাইনালের দিন রয়েছে মহিলাদের দ্বারা পরিচালিত একটি প্রদর্শনী ম্যাচ। সব মিলিয়ে এই টুর্নামেন্ট উত্তর জেলার নজর কাড়া ক্রিকেট লিগের মধ্যে অন্যতম। চুরাইবাড়ি প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
আমরা চুরাইবাড়ি ফ্রেন্ডস ক্লাব এবং আরক্ষা দপ্তরের যৌথ উদ্যোগে 2016 থেকে আমাদের CPL knockout cricket tournament শুরু হয়েছিল। তাই এবার আমরা থার্ড এডিশন, আমাদের আগামী 10 ফেব্রুয়ারি আমাদের এই থার্ড এডিশন শুরু হবে সিপিএল ক্রিকেট টুর্নামেন্টের। আর আমাদের ওনার প্রাইজ রয়েছে, ওনার টিমের প্রাইজ রয়েছে 40,000 টাকা, আমার রানার্স রয়েছে 20,000 টাকা এবং থার্ড পজিশনে যারা আসবে তারা পাবে 5,000 টাকা, সঙ্গে রয়েছে ট্রফি। টিম মোট আমরা কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আমরা 32টি টিম আমরা নেব। 32টি টিমের মাধ্যমে আমাদের খেলা চলবে, নকআউট ক্রিকেট টুর্নামেন্ট চলবে, 6 a side.
কেউ টিম দিতে চাইলে কার সাথে যোগাযোগ?
টিম দিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন জ্যোতিষ দাস। আমার ফোন নাম্বার 9862509328, আর আছে বিশ্বজিৎ দাস।
কতদিন?
আমাদের 2016 থেকে খেলা চলছে। তাই খেলা চলেছে 2016, তারপরে 2021, এখন 2024। 24-এর 10 ফেব্রুয়ারি আমাদের শুরু হবে থার্ড এডিশন।
নতুন
নতুনত্ব, আমাদের এই টিম দেবে তারা, ওনার টিম যারা রয়েছে ওনারা পাবে 40,000 টাকা প্রাইজ মানি এবং যারা রানার্স হবে ওনারা পাবেন 20,000 টাকা প্রাইজ মানি এবং যারা থার্ড পজিশন থাকবেন ওনারা পাবেন 5,000 টাকা প্রাইজ মানি এবং সঙ্গে ট্রফি থাকবে।
কি উদ্দেশ্যে আপনাদের এই মানে উদ্যোগটা?
আমাদের যুব সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া আর যুব সমাজকে নেশার কবল থেকে মুক্ত করা। আজকে যুব সমাজ নেশার কবলে মুক্ত। শুধু ড্রাগসের নেশা নয়, বর্তমানে একটা নেশা হয়েছে, যুব সমাজরা মাঠে গিয়ে খেলার প্রবণতা হারিয়ে ফেলেছে। শুধু মোবাইলের মাধ্যমে ওনারা গেম খেলছেন বা অন্য খেলছেন, মাঠে গিয়ে খেলার প্রবণতা হারিয়ে গিয়েছে। তাই আমাদের উদ্দেশ্য যুব সমাজকে মাঠে আনা এবং শরীরচর্চার মাধ্যমে যাতে যুব সমাজ এগিয়ে যেতে পারে, সেটাই আমাদের উদ্দেশ্য।
ভবিষ্যতে
আমাদের পরিকল্পনা, আমাদের ফ্রেন্ডস ক্লাবের এই মাঠে আমরা গত বছরও আমরা ব্যাডমিন্টন টুর্নামেন্ট করেছি, আমাদের অন্য বিভিন্ন খেলা চলে। তাই আমি যুব সমাজকে অনুরোধ রাখছি, আমরা সবাই মিলে যাতে আমরা মাঠে আসি এবং মাঠে আসে খেলে শরীরচর্চা করে এবং আগামী দিনে যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এভাবেই মাঠে এসে খেলতে পারে এবং খেলার আগ্রহ থাকে, সেই দিকে আমাদের লক্ষ্য।